কেউ যদি বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে দিনে চল্লিশ বারের অধিক সূরাতুল ফাতিহা পাঠ করে, আমার তো মনে হয় জান্নাত তার জন্য কেমন জানি ওয়াজিব হয়ে যায়, ঠিক না বেঠিক? কারণ বান্দাকে যদি সে বারবার বলে আর প্রশংসা করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবচাইতে সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে দামি সূরা, আর একটা সূরা নাই সূরা ফাতিহার মতন এত দামি সূরা। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় তো সে সূরাতুল ফাতিহা চল্লিশ বার করে পাঠ করে সারা দিনের মধ্যে, সুবহানাল্লাহ বলে। কেউ যদি বলেন তো দেখি চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে দিনই, তাহলে তার কি আল্লাহ তাআলার সাথে তার কি গভীর সম্পর্ক হবে বলে, কত বেশি সম্পর্ক আল্লাহর সাথে তার হবে। সূরা ফাতিহাতে একটা অভিনন্দন, যে আল্লাহর কাছে আমরা অভিনন্দন পেশ করছি, আল্লাহর কাছে আমাদের ফরিয়াদগুলো জানাচ্ছি। এখানে তিনটা বিষয়, একটা হলো প্রথমে রবের শুকুর দিয়ে শুরু, রবের শুকুর দিয়ে শুরু। দ্বিতীয় বিষয় একটা আয়াত, প্রথম তিন আয়াতে হলো রবের শুকুর দিয়ে শুরু। চার নম্বর আয়াতে বান্দা এবং রবের মাঝে গোপন কথা, আর শেষের তিন আয়াতে পাঁচ ছয় সাত, এই তিন আয়াতে রব্বুল আলামিনের কাছে বান্দার ফরিয়াদ, সুবহানাল্লাহ বলে। তো কেউ যদি সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজি হয় আর যদি সে সূরা ফাতিহা পাঠ করে, আল্লাহর নবী বলেছেন চল্লিশ বারের অধিক তার কি হয়, সূরা ফাতিহা পাঠ করা হয়। কেউ যদি বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে দিনে চল্লিশ বারের অধিক সূরাতুল ফাতিহা পাঠ করে, আমার তো মনে হয় জান্নাত তার জন্য কেমন জানি ওয়াজিব হয়ে যায়, ঠিক না বেঠিক? কারণ বান্দাকে যদি সে বারবার বলে আর প্রশংসা করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সৃষ্টি জগতের রব, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক। আলহামদু এর মধ্যে আলিফ লাম মিম, এটা হলো ইস্তিগরাকি। আলিফ লাম মিম যেখানে থাকে আলিফ লাম মিম, এটা হলো ইস্তিগরাকি বলে আরবিতে। গুরুত্ব দেওয়া হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, খাস করা হয়েছে। আলহামদু সমস্ত প্রশংসা, সমস্ত বলতে এখানে আর কোনো মানুষ আসবে না, এখানে কোনো নেতা আসবে না, এখানে কোনো মন্ত্রী আসবে না। একমাত্র আলহামদু মানে একজন আল্লাহ, শুধু আল্লাহর জন্যই প্রশংসা খাস, কোনো মানুষের জন্য খাস না।
আলিফ লাম মিম ইস্তিগরাকি বলে। আলামিন শেষে আল্লাহ দিয়েছে, আয়াতের শেষে আলামিন দিয়েছে বহু বচন, আলামিন হলো বহু বচন। আলম যদি দিত তাহলে এক বচন, বহু বচন দিয়েছে মানে গোটা পৃথিবীর রব। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য যিনি গোটা পৃথিবীর রব, যিনি গোটা জাহানের রব, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। যেভাবে ইচ্ছা আপনি বাংলা অর্থ করতে পারেন, যেভাবে অর্থ করেন না কেন, গোটা পৃথিবীর রব একজন, তিনি কে আওয়াজ করে বলেন। যেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহকাফের মধ্যে রব্বুল আলামিন সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন।